বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সপ্তম শ্রেণির গণিত অনুশীলনী ছয় দশমিক দুই। যোগফল নির্ণয় করো পনেরো। Three by x square minus four x minus five plus four by x plus one. প্রথমে কী করতে হবে? থ্রি বাই এই নিচের টুক হরগুলো কি করা যায়? মিডিল টার্ম করা যায়। পাঁচ একে পাঁচ, x square minus five x plus x a minus five. Five x থেকে এক্স বাদ দিলে কি থাকতেছে? Minus four x plus four by x plus one is equal to three by x common now. X common নিলে কি থাকতেছে? X minus five. এ জায়গায় কি কমন যায়? প্লাস ওয়ান কমন যায়। প্লাস ওয়ান কমন গেলে কি থাকতেছে? X minus five plus four by x plus one is equal to উপরে থ্রি, নিচে কি আছে? X minus five, x minus five, একটা এক্স মাইনাস ফাইভ কমন আর x plus one, x plus one plus four by x plus one. এখন লসাগু নাও। লসাগু কি থাকতেছে? লসাগু থাকতেছে এক্স মাইনাস ফাইভ আর x plus one, x plus one, একটা এক্স প্লাস ওয়ান। এখন x minus five x plus one দ্বারা লসাগুকে ভাগ করলে কি থাকতেছে? ওয়ান। ওয়ান দ্বারা থ্রিকে গুণ করলে three a plus x plus one দ্বারা এই লসাগুকে ভাগ করলে থাকতেছে x minus five, x minus five উপরে লবের সাথে কি গুণ, x minus five is equal to three plus four x প্লাসে মাইনাসে মাইনাস চার পাঁচা কুড়ি, নিচে থাকতেছে x minus five into x plus one. তাহলে উপরে কি থাকতেছে? ফোর এক্স মাইনাস বিশ আর প্লাসের থ্রি, বিশ থেকে থ্রি বাদ দিলে মাইনাস সতেরো, আর নিচে কি থাকতেছে? X minus five x plus one. এটুকুই আনসার। এরকম অঙ্ক আরও পেতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।